চলে এসেছি আবারও আজকে লাইভে। এই গরমের দিনে আজকে কিন্তু অত্যন্ত গরম পড়েছে, মানে যেটা ভাবার বাইরে। মানে এই কদিন এইবার গরমটা পড়ে আজকে মনে হচ্ছে হায়েস্ট এত গরম পড়লো। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। শোনো, আগুন করে না বাবা। আর কে কে লাইভে রয়েছে আগে ঝটপট জয়েন করে নাও। ওরকম করে না বলছি না, নড়ে নড়ে নড়ে। আরে কথা শুনে না কেন? এই গরমে সকলে কেমন আছো অবশ্যই বলবে। আর মানে কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে, কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে তো বৃষ্টি মানে হয়েছিল। তারকনাথ পাল, হ্যাঁ হ্যালো। তো আমাদের এদিকে দুদিন আগে বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আবার বৃষ্টি নেই, কিন্তু মেঘ আছে, যার জন্য কিন্তু প্রচণ্ড গরম। কেমন আছো তারকনাথ পাল? ভালো আছি তারকনাথ, তুমি কেমন আছো অবশ্যই বলবে। আর তোমাদের ওদিকে কেমন গরম পড়লো? তরুণ বিশ্বাস বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? খুব গরম। হ্যাঁ গো, খুব গরম, আজকে তো প্রচণ্ড গরম। এবার মনে হচ্ছে এইবার গরমে হায়েস্ট আমাদের এখানে মনে হচ্ছে আজকে সব থেকে বেশি গরম পড়লো। আরে ওরকম করে না। যারা যারা লাইভটা দেখছো সবাইকেই বলছি কেমন আছো সবাই জানাবে অবশ্যই। আর এই দুপুরবেলায় সব কি করছো অবশ্যই বলবে। আমার এখানে প্রচণ্ড ঠান্ডা, তাই না? ভালো আছে। ওই শোনা, নড়ে না ওইভাবে করে বাবা। তো অনেকেই জুড়েছো লাইভে, সবাইকেই বলছি কেমন আছে অবশ্যই বলবে। আর সব কোথা থেকে লাইভটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে।
তরুণ বিশ্বাস বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বহরমপুর। তোমার বাড়ি কোথায়? আর সকলে অবশ্যই কিন্তু লাইভে একটা করে লাইক করে দিও। আরে এমন করছিস কেন বারবার? কৃষ্ণনগরে। মনে পড়েছে, তুমি মনে হয় এর আগে আরেকদিন আমার লাইভে ছিলে, তরুণ বিশ্বাস। জান্নাতুল ফিরদৌস বলছে দিদি প্রণাম নিবা, তুমি কেমন আছো? ভালো আছি বোন। বোন তো নাকি না ভাই হবা, যাই হোক তোমার নামটা দেখে বুঝলাম না ছেলেদের নাম না মেয়েদের নাম। তো অবশ্যই খুব ভালো আছি, তুমি কেমন আছো সেটাও বলো। আর সবাইকেই বলছি লাইভটাকে প্লিজ একটা করে লাইক করে দিও। তরুণ বিশ্বাস বলছে হ্যাঁ হ্যাঁ, আমারও মনে পড়েছে তোমার কথাটা। জান্নাতুল ফিরদৌস বলছে তুমি সবার রিপ্লাই নিচ্ছ, আমার রিপ্লাই দিচ্ছ না। তোমার এই একটা SMS এসেছিল যে দিদি প্রণাম নিবা, ওটাই। আর এই এখন একটা আসলো, এর আগে তো তোমার কোনো SMS আসেনি আমার কাছে, মানে হ্যাঁ কমেন্ট আসেনি। কমেন্ট আসলে আমি অবশ্যই রিপ্লাই নিই, সবার নিই, অন্তত লাইভে যদি যারা আমাকে ভালো কমেন্ট করে। আর যদি কোনো খারাপ কমেন্ট করে তাহলে আমি তাদের আনসার দিই না। তো সকলে কিন্তু লাইভটাকে একটা করে লাইক করে দিও। আর কেমন আছো সবাই অবশ্যই জানাবে, যারা যারা লাইভটা দেখছো। প্রচুর দর্শক দেখছো, তো সবাই কিন্তু একটা করে লাইক করে দিও। তুমি তোমার মেসেজ আমাকে অটোমেটিকলি ডিলেটেড দেখাচ্ছে। তুমি যদি খারাপ কোনো মেসেজ করো বা কিছু, তাহলে সেখানে কিন্তু কোনো মেসেজ আসে না ভালো, মানে না তুমি নিজে নিজে অটোমেটিকলি ডিলিট করে দিচ্ছ। হ্যাঁ আমিও ভালো আছি। ভাত খেয়েছো কি? হ্যাঁ ভালো আছি, ভাত খেয়েছি। এমডি
মা,
এমডি জাকার বলছে হাই বৌদি, ভালো আছি, আমি নতুন করে দিয়েছি, কমেন্ট করে দিস।
কত সুন্দর।
বুঝলাম না তোমার কথাটা এমডি জাকির। শুভ বলছে হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। তোমার বাড়ি কোথায়?
এমডি জাকির বলছে আমি নতুন কমেন্ট করছি, লাইক করে দিয়েছি। ও আচ্ছা, thank you MD Zakir comment করার জন্য এবং লাইক করে দেওয়ার জন্য। সঙ্গে থাকো, গল্প হবে তোমাদের সবার সাথে। তো যারা যারা লাইভটা দেখছো সবাই কিন্তু একটা করে লাইক করে দিও লাইভে, তাহলে বেশি ভালো লাগবে আমার। জাফির জেরিন হাই হ্যালো। জাফরিন নাকি জাফরিন? হ্যাঁ হাই হ্যালো হ্যালো জাফরিন। সবাই কি করছো বলো? মিরাজুল ইসলাম বলছে হাই হ্যালো মিরাজুল। এমডি জাকির তোমার কণ্ঠ অনেক মিষ্টি বৌদি, হতে পারে কি দিয়ে খাওয়া হলো? Thank you. কি দিয়ে খাওয়া হলো বলছো? আসলে আজকে রান্না হয়েছে মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি, তার সাথে করলা ভাজা, ভেন্ডি ভাজা। দিদি ভাত কি দিয়ে খেলে? বললাম মাছের তরকারি, করলা ভাজা, ভেন্ডি ভাজা। তোমরা কি দিয়ে খেলে অবশ্যই বলো। যেই দুজন আমাকে জিজ্ঞাসা করলা, এমডি জাকির তুমি কি দিয়ে খেলে, আর জান্নাতুল ফিরদৌস তুমি কি দিয়ে খেলে? এমডি জাকির বলছে বসে বসে কমেন্ট করছি, thank you করার জন্য আর দেখার জন্য, আমার লাইভে জোড়ার জন্য। বিট্টু দাদার ভিডিও করে না, দাদাকে দেখা যাচ্ছে না। কোথায়, ইউটিউবে না ফেসবুকের কথা বলছো? দাদা কিন্তু ফেসবুকে বেশ অ্যাক্টিভই রয়েছে, ইউটিউবেও করে, কিন্তু মানে ইউটিউবে ছাড়ে, কিন্তু ডেলি দিন তো আর কোথাও যাওয়া হচ্ছে না, সেজন্য কোনো ব্লগ সেইভাবে পোস্ট করা হয় না। সেখানে শর্ট রিল কিন্তু পোস্ট করে। আলমগীর শেখ বলছে হাই হ্যালো আলমগীর। এমডি জাকির আমি করলা ভাজি, পোয়া মাছ, আলু দিয়ে, টমেটো দিয়ে। বাহ খুব ভালো। আমিও সেম করলা মাছ, কিন্তু কি মাছ, এই করলা মাছ বলছি কেন, করলা ভাজি। কারণ এত গরম পড়েছে এখন। কি হলো সোনা, এখন তিতো খেয়েই বাঁচতে হবে এত গরমে। এমডি জাকির বেবি কয়জন বৌদির বিয়ে কত বছর? আমার বিয়ে 6 বছর প্রায়, 6 বছর প্রায় না, 6 বছর হয়ে গেল। আর ছেলে একটা আমার 3.5 বছরের।
সবাইকে আবারও বলছি, সবাই কিন্তু লাইভটাকে একটু লাইক করবে। আর এই ইউটিউব চ্যানেলটা যেটা আমার pom family রয়েছে, এটা কিন্তু আমার ফেসবুকেও একটা রয়েছে pom family একই নামে, তো ওখানেও প্লিজ একটু ফলো করে দিও, তোমাদের সাপোর্টের দরকার রয়েছে। তো আমরা এর মধ্যে একটু বেরিয়েছিলাম। বাবাই পড়ে যাওয়া তো, ওরম করে না, পড়ে যাবা, পড়ে যাবা। আমার বাড়ি মুর্শিদাবাদ। আলমগীর শেখ, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ, তোমার বাড়ি কোথায় অবশ্যই বলে। এমডি সরকার, দাদাবাবু কি করে? চাকরি করে, ব্যবসা নিজের? নিজের ব্যবসা করে, নিজের চাকরি করে না। দাদাকে আমি মিষ্টি খাওয়াতে যাব, আমার রেলের চাকরিটা এবার হয়ে গেল। বাহ, খুব ভালো। আমার বাড়ি মুর্শিদাবাদ, আলমগীর শেখ। আমার বাড়ি মুর্শিদাবাদ। তুমি কৃষ্ণনগর এসেছো? হ্যাঁ, আমি কৃষ্ণনগর অনেক গিয়েছি, অনেক না মানে কৃষ্ণনগর গিয়েছি। যখন আমরা কোথাও যাই তো কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে, আবার এমনি তো আমরা কোনোদিনও কৃষ্ণনগর থেকে কোথাও যাইনি, মানে ওখানে আমাদের কোনো কেউ নেই যে কৃষ্ণনগর ঘুরবো বা কিছু। ওই কৃষ্ণনগর থেকে আবার ট্রেন ধরে অন্য কোথাও যাই, সেটাই করেছি। আলমগীর শেখ বলছে পূর্ব মেদিনীপুর আমাদের বাড়ি। ও আচ্ছা। ইন্ডিয়ার নিবিড়ি দেখতে অনেক কিউট, বিবি কি সামনে আছে না? হ্যাঁ, আমার ছেলে, ও আমার কাছেই আছে, মানে ও সামনে বসে আছে, বদমাশি হচ্ছে, বাচ্চা মানুষ তো আর চুপচাপ থাকতে পারে না।
সবাই চুপচাপ হয়ে গেল মনে হচ্ছে না, একদম নিস্তব্ধ, কারো কোনো কমেন্টও নেই। আমিও কিছুক্ষণ পুরো চুপ হয়ে গেছিলাম। তো লাইভে কিন্তু অনেকজনই রয়েছে, আর লাইক মাত্র কিন্তু কটা করেছে, সকলে একটু লাইক করে দিও। এমডি জাকির বলছি, তুমি রাতে কি লাইভ করো? আমার আসলে লাইভ করাই হয় না, ওই যখন আমি খুব একটা ফ্রি থাকি, কারণ আমার একটা ছোট বাচ্চা, তার পিছনে আমাকে প্রচুর সময় দিতে হয়। তো যখন আমি ফ্রি থাকি তখন আমি লাইভ করি, তো রাতেই বেশি করি। এই টাইমে আমি কখনো লাইভ করি না, সবসময় রাতেই করি, মানে সন্ধ্যের পরে বা 7টা বা 8টা এরকম যখন টাইম হয়, কখনো 9টার পরেও, কিন্তু রাতেই করি। এই টাইমটা এই এখন করলাম আজকে। তোমরা যদি মানে আমার লাইভ দেখতে চাও তাহলে যদি আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে হচ্ছে দেখতে পাবে। বা তোমরা যদি বলো আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো কখন লাইভে আসবো, তাহলে আমি সেইভাবে দিয়ে তারপরে আসবো, তাহলে তোমরা দেখতে পাবে। অনেক আগে আসতাম এরকম দুপুরবেলায়। বিট্টু বলছে মুর্শিদাবাদের জায়গাগুলো খুব সুন্দর না দিদি? আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর রায়গঞ্জ। হ্যাঁ, মুর্শিদাবাদে কিন্তু ঘোরার মতো প্রচুর জায়গা রয়েছে। সেখানে হাজারদুয়ারি, কাঠগোলা বাগান, কাটরা মসজিদ, এখন তো মতিঝিল পার্ক, আর একটা রয়েছে নিউ মতিঝিল পার্ক, তারপর আবার ওয়াটার পার্ক, তারপর সেখানে বিভিন্ন ধরনের মন্দির বলতে পারো ঠাকুরের, সেগুলোও রয়েছে খুব সুন্দর সুন্দর, অনেকটা মানে নামকরা। তো অনেক কিছু রয়েছে খুব সুন্দর সুন্দর মুর্শিদাবাদে। সবাই তো আসে সবসময় দেখতে, আমরা তো হামেশাই গিয়ে থাকি। আমাদের কিন্তু এখনও বেরানোর কথা ছিল, মুর্শিদাবাদ সাইডের দিকে যাওয়ার কথা ছিল। তো মানে আমার বরের বাইকে একটু প্রবলেম করলো, তো আমরা আবার চলে আসলাম, আমরা বাড়িতে চলে আসলাম। আমার বর আবার গেল বাইক ঠিক করাতে। তো মানে আমরা রেডি হয়েছি, আমরা বেরিয়েও গেছি। যেহেতু মুর্শিদাবাদ থেকে আমাদের বাড়িটা অনেকটা দূরে, আমাদের বাড়িটা বহরমপুর, আর মুর্শিদাবাদ যেতে গেলে আমাদেরকে অনেকটাই যেতে হয়। তো সেই দিকে যাচ্ছিলাম, নসিপুর রেল ব্রিজের কাছে যাচ্ছিলাম শুধুমাত্র যে 4টে 5 আজিমগঞ্জ কাশিমবাজার যে ট্রেনটা আর কি আজিমগঞ্জ থেকে ছেড়ে কৃষ্ণনগর যায়, তো ওটা দেখার জন্যই কিন্তু আমরা মেনলি যাচ্ছিলাম। তো অনেকদিন যাওয়া হয়নি, গরম পড়ার পর থেকে আমি সেভাবে বাড়ি থেকে বেরাইনি। তারপরে ছেলের পড়া থাকে, এখন ছেলেকে স্কুলে ভর্তি করেছি, তো সেই কারণে আর যাওয়া হয় না। তো আজকে অনেকদিন পর ভাবলাম ছেলের মানে পড়াটাও ছুটি আছে, তো অনেকদিন পরে আবার ও খুব বায়না করছিল যে ঘুরতে যাবে। তো বলেছিলাম চলো তাহলে আমরা আজকে যাই একটু নসিপুর ব্রিজ থেকে ঘুরে আসি, কারণ নসিপুর ব্রিজটা কিন্তু আমাদের কাছে খুব একটা আবেগ, তাই না? যারা যারা নসিপুর ব্রিজটা হতে দেখেছে বা অনেকদিন পড়ে থাকতে দেখেছে, আমাদের কাছে তো খুব আবেগের, কেননা আমরা সেই ছোটোবেলা থেকে দেখছি নসিপুর ব্রিজ, আমরা ঘুরেছি কত, ওখানে গিয়েছি। তো সেখান থেকে আবার ট্রেন চললো, তো আমাদের কাছে কিন্তু সত্যি অনেক আবেগের। তো ওখানে যাচ্ছিলাম, মানে কিছুটা গিয়েছি জাস্ট বাড়ির কিছুটা, আর গাড়িটা আর থেমে গেছে। তার জন্য যাই হোক যাওয়া হলো না। তো পরে আবার কোথাও যাওয়া হবে সন্ধ্যাবেলায়। আমার বড় ছেলে কান্না করছে যাওয়া হলো না। আমার বর বলছে দাঁড়া আমি গাড়িটা ঠিক করে নিয়ে আসি, তারপর নিয়ে যাব কোথাও একটা। তো আমি বাড়িতে বসে আমি কী করবো, তাহলে চলো আমি একটা লাইভ চালাই, যাওয়া যখন হলো না সেজন্য তোমাদের সাথে লাইভে আসলাম। অনেক দিন দেখিনি, আগে তো খুব যেতাম নসিপুর রেল ব্রিজের কাছে, মানে কদিন পর পরই চলে যেতাম। যখন ট্রেনটা চালু হলো প্রথম প্রথম তখন তো খুবই যেতাম আমি, ভালো লাগতো যে ট্রেন যাচ্ছে এখান থেকে, মানে হতে দেখেছি যে জায়গাটা এরকম লাগে। তো সেইখান থেকে আজকে অনেকদিন পরে যাওয়ার খুব ইচ্ছে ছিল, হলো না। বিট্টু বলছে আসি দিদি আমি এখন পড়তে বসবো, ওকে বাই। আচ্ছা ওকে বাই, ভালো করে পড়াশোনা করো, all the best Bittu, bye. যারা যারা আর লাইভে রয়েছে সবাইকে বলছি সবাই কেমন আছো, আর লাইভটা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে। তরুণ বিশ্বাস বলছে তোমার বর কি করে? আমার বর বাড়িতে নিজস্ব কাজ করে, যেই জুয়েলারি হয় আমরা সিটি গোল্ডের যে জুয়েলারি ওগুলোর ওপর ডিজাইনটা হয় সেই ডিজাইনটা করে। যারা যারা লাইভটিকে এখনও লাইক করোনি অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওগুলো দেখো। আশা করছি তোমাদের প্রচুর মানে সুবিধা হবে, যেহেতু আমরা এখন কেউই ঘরে থাকি না, সবাই আমরা যাতায়াত করি সব সব দিকে। তো সেই ক্ষেত্রে বলো, তোমাদের রিলেটিভের দিক থেকে বলো, সবার কিন্তু প্রচুর সুবিধা হবে। তো সেজন্যই এই ধরনের ভিডিওগুলো তুলে ধরা। এখন আসো বারো দোলের মেলা হচ্ছে, আমাদের এখানেও মেলা হবে কালকে, উল্টো চড়ক মেলা। তো সোজা চড়ক মেলা তো হয়েছে, তার 9 দিনের দিন আমাদের এখানে আবার উল্টো চড়ক মেলা হয়, তো সেটা হচ্ছে কালকে পড়ছে। কালকে আমাদের এখানে উল্টো চড়ক মেলা রয়েছে। আর এই টাইমটা আমাদের এখানে মানে এত সুন্দর একটা ইয়ে, এখান থেকে এই টাইমটা আমরা কোথাও যাই না, কারণ আমাদের এদিকে কদিন বাদেই আবার মানে আর এক জায়গায় মেলা হবে, সেখানে নামযজ্ঞ রয়েছে, তো সেখানে প্রায় 7 দিন মতো অনুষ্ঠান, মানে আমাদের সেটা একদম বাড়ির পাশে, তো এই টাইমটা আমাদের কাছে খুব স্পেশাল। সব তোমাদের ওদিকে ঝড় বৃষ্টি কেমন হচ্ছে?
পাচ্ছ গেলতে? তাই? তোমার নামটা অনেক বড় গো, রাও। তোমার লাস্টেরটা বললাম, সুব্রামানেশ্বর নাকি সুব্রামানেশ্বর? হাই হ্যালো, পড়ছো না কেন? তরুণ বিশ্বাস, পড়ছো না কেন? সুব্রমানেশ্বর তোমাকেই হ্যালো। জয়া কুমার বলছে hi sweetie, good evening dear, live done, thank you sweetie. Sorry sweetie বলছি, Jaya, Jaya Kumar thank you like করে দেওয়ার জন্য আর লাইভে থাকার জন্য। অবশ্যই লাইভে থাকো, দেখতে থাকো। কাকে ফোন করবো? তরুণ বিশ্বাস ফোন করো, কাকে ফোন করবো গো? জয়া কুমার বলছে you are so quick, so cute dear, thank you.
U V W X Y Z A T U V X
কটা বাজলো? 4:30 বেজে গেল। এখন আমরা ঘুরছিলাম, বেশ একটু ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, কোথায় থাকলাম এখন।
T T L
তো চলো তোমাদের সাথে অনেকক্ষণই কিন্তু আজকে লাইভ করলাম, প্রায় 20 মিনিট ধরে লাইভ করেছি। তো যারা যারা জুড়েছিলে অবশ্যই তোমাদেরকে সকলকে ধন্যবাদ। আর লাইভটা অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করো। আর সকলকে বলছি এই pom family যেটা আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সেই একই নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজ রয়েছে, তো প্লিজ সেখানে তোমাদের সাপোর্টের আমার একটু প্রয়োজন, তো সেখানে সবাই একটু সাপোর্ট করো আমাকে। তো বাই সকলকে, এখন আমি লাইভটা শেষ করে দিচ্ছি। আবারও তোমাদের সাথে লাইভে আসবো আর রেগুলারলি আসার চেষ্টা করবো, তাহলে সেটা একটু বেশি ভালো হবে যদি আমি সময় পাই। তো আবার যখন লাইভে আসবো, তোমরা যেন জুড়তে পারো আমার লাইভে, তার জন্য কিন্তু প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, আবার কথা হবে তোমাদের সাথে পরে।
বড় ডাক্তার করতে দিব।